এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নতুন বছরের শুরুতেই শ্রমিক বিক্ষোভ। হলদিয়া বন্দর কর্তৃপক্ষ দ্বিচারিতা অবলম্বন করছেন, অভিযোগ শ্রমিক মহলে। বছর শুরুতেই শ্রমিকদের ক্ষোভ, বন্দরের ভিতরে শ্রমিক অসন্তোষ প্রায় লেগেই রয়েছে। 4 জানুয়ারি বৃহস্পতিবার গণডেপুটেশন ও বিক্ষোভ শান্তিপূর্ণভাবে দেখালো বন্দর কর্তৃপক্ষের প্রশাসনিক ভবন জহর টাওয়ারের সামনে। জানা যায়, 1968 সালে 68 মৌজা অধিগ্রহণের মধ্য দিয়ে হলদিয়া বন্দর তিলে তিলে তিলোত্তমা হয়ে উঠেছে। ভারতবর্ষের অন্যান্য বন্দরের তুলনায় হলদিয়া বন্দর কাজের তুলনায় অনেক এগিয়ে রয়েছে। সেই বন্দর কর্তৃপক্ষের একাংশ শ্রমিক কর্তৃপক্ষের দিকে আঙুল তুলছে, অভিযোগ করছেন হলদিয়ার ভূমিহারা মানুষের দল। দীর্ঘ প্রায় 7 বছর ধরে বন্দরের প্রশাসনিক ভবন জহর টাওয়ারের সামনে কর্ম ও বাসস্থানের দাবিতে লাগাতার অনশন চলছে, যা ভারতবর্ষের অন্যান্য অনশনকে অতিক্রম করেছে, রেকর্ড হতে চলেছে। বন্দরের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর কর্ম ও বাসস্থানের দাবি নিয়ে অনশন। দীর্ঘ 26 বছর ধরে বন্দরের ভিতরে কাজ করতেন সেই সকল শ্রমিকরাও কাজ হারানোর আশঙ্কায় ভুগছেন। বিভিন্ন সময় তারা প্রশাসনিক ভবন এবং বন্দরের গেটে ধর্ণা বিক্ষোভ দেখিয়েছেন। দীর্ঘ 18 মাস তাদের গেট পাস বন্ধ করেছিল বন্দর কর্তৃপক্ষ। কাজ না করে ফাইভ স্টার শিপিং ঠিকাদার সংস্থা 137 জন লেবারের লেবার কমিশনের নিয়ম মেনে বেতন দিয়ে আসছেন। ফাইভ স্টার শিপিং টেন্ডার দিয়ে কাজ পাওয়ার পরেও সেই সকল শ্রমিক এবং ঠিকাদারি সংস্থাকে কাজে লাগানোর পক্ষপাতিত্ব করছেন বন্দর কর্তৃপক্ষ। অন্য একটি সংস্থাকে দিয়ে কাজ করানোর উদ্যোগ নিচ্ছেন। শ্রমিকদের ক্ষোভ, বন্দর কর্তৃপক্ষ দ্বিচারিতা করছেন, যে কাজ পেয়েছে তাকে কাজ না দিয়ে কাজ দিচ্ছে অন্য সদ্য জন্ম লাভ করা একটি ঠিকাদারি সংস্থাকে। ফাইভ স্টার শিপিং কাজ পাওয়ার পর কাজ করতে গেলে শ্রমিকদের কাছে বাধা দিচ্ছে, শ্রমিকের ছবিকে দ্বন্দ্ব সৃষ্টি করছে। বন্দর কর্তৃপক্ষ সহযোগিতা নিয়ে সদ্য জন্ম লাভ করা একটি ঠিকাদার সংস্থা আজ বন্দরের প্রশাসনিক ভবনে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ ডেপুটেশন দিলেন। যদিও বন্দরের ডেপুটি চেয়ারম্যান উপস্থিত ছিলেন না, প্রতিনিধি হিসেবে একজন তাদের ডেপুটেশন দিয়েছেন এবং five star group of company, five star shipping ঠিকাদারি সংস্থার সঙ্গে যুক্ত 137 জন শ্রমিক রয়েছেন। তাদের আধার কার্ড কাজ না করেও ঠিকাদার সংস্থা যথারীতি তাদের বেতন দিয়ে গেছেন সমস্ত শ্রমিকদের। সেই সমস্ত আইডেন্টিটি আজ বন্দর কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন, জানালেন বন্দরের শ্রমিক বানেশ্বর রাজ। যদিও শ্রমিকদের এএম এন্টারপ্রাইজ কর্তৃপক্ষের নামে গেট পাস হয়েও ফোনেও তাদের পাওয়া যায়নি। জানা যায়, five star group of company, five star shipping তাদের ম্যানেজমেন্ট অসুস্থ থাকায় প্রতিনিধি হিসেবে ছিলেন উৎপল খাটুয়া। তিনি জানান, আমাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্ট বন্দর কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়েছি। বন্দর কর্তৃপক্ষ বলেন, কোনো ডেপুটেশন দিলে সেই কপি রিসিভ হয় না বন্দরের রীতি অনুযায়ী। তাই শ্রমিকদের দেওয়া তথ্য নিলেন, কিন্তু রিসিভিং করে দিলেন না। যদিও বন্দরের শ্রমিকদের একাংশের দাবি, এর আগেও আমরা এই ধরনের ডকুমেন্ট জমা দিয়েছি, বন্দর কর্তৃপক্ষ অস্বীকার করছেন, কারণ অন্য ঠিকাদার সংস্থার সঙ্গে বন্দরের গোপন আঁতাত রয়েছে, সেই জন্যই আমাদের এই ডকুমেন্ট রিসিভ করে দেয়নি। বন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে ফোনে পাওয়া যায়নি। সূত্রে জানা যায়, কয়েকদিনের মধ্যেই বন্দরে আসছেন কেন্দ্রীয় মন্ত্রী, সেই নিয়েই এখন চরম ব্যস্ততা।
নাম দেওয়া ছিল কার্গোপুল। সেই কার্গোপুলের শ্রমিকে যখন পুরনো লোক কাজ করছিলেন, তারা যখন 1977 সালে, 1997 সালে তারা প্রায় 300 থেকে 350 শ্রমিক ছিলেন, পারমানেন্ট হয়ে গেলেন। সেই জায়গায় নতুন রূপে আমরা 1997 সালের 19শে জুলাই ফার্স্ট মর্নিং শিফটে আমরা নতুন কার্গোপুল নামে যুক্ত হই এবং সেটা বন্দর কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে সমস্ত কিছু থাকে। এখানের নিয়ম ছিল তদানীন্তন বন্দর কর্তৃপক্ষের সঙ্গে যে এই জায়গায় যত এজেন্ট আসুক না কেন, কার্গোপুল নামক সংস্থা থেকে শ্রমিক নিয়োগ করে কাজ করতে হবে। যদি কোনো বন্দর প্রাইভেটেশন, কোনো বাস প্রাইভেটেশন হয় হলদিয়া বন্দরের মধ্যে, তাহলে সেই বাসে যদি লোক নিয়োগ হয়, এইখান থেকে শ্রমিক যাবে, যতটা লোক লাগবে, আবার পুনরায় এখানে শ্রমিক নিয়োগ করে কার্গোপুল তার কার্গোপুলের রূপে চলবে। সেই হিসাবে কার্গোপুল 1977 সাল অর্থাৎ হলদিয়া বন্দরের জন্মলগ্ন থেকে প্রায় আজকে 46 বছর আজকে চলে এসছে সেই কার্গোপুল ইউনিট নামে। আজকে আমরা হঠাৎ দেখলাম যে আমাদের সঙ্গে চক্রান্ত করা হয়েছে যে 2022 সালের জুলাই মাস থেকে আমাদের কাছ থেকে শ্রমিকদেরকে ভুল বুঝে কিছু অসাধু শ্রমিক তারা রাতের অন্ধকারে সাদা কাগজে সই করিয়ে আমাদের ওখানে নিয়ে চলে গেলেন। এবং সেই দিন থেকে অর্থাৎ আগস্ট মাস থেকে পুনরায় কাজে যখন আমরা চালু করতে যাই, সেখানেও তারা আবার বাধা দান করেন। কিন্তু প্রশাসনিক লেভেল ক্ষমতায় রয়েছেন বন্দর কর্তৃপক্ষ, তিনারা নীরব দর্শক, জিআই সাহেবকে দাঁড় করে দেখলেন, আমাদের কাজ চালু করতে দিলেন না। তিনাদের কাছে প্রশাসনিক পাওয়ার রয়েছে যে যেহেতু অন্য সংস্থার শ্রমিক বাধা দিচ্ছে, লাঠি পেটা করে সরিয়ে দিয়ে আমাদের কাজ করতে দেওয়া উচিত ছিল। সেখানে আমরা কি দেখলাম যে আমাদের শ্রমিককে সেখানে কাজ করতে দেওয়া হলো না, অন্য সংস্থার শ্রমিক কাজ করছে। তাহলে বন্দর কর্তৃপক্ষ তাহলে কিভাবে একপক্ষ কাজ করছে, এটাই বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি। সেম একইরূপ ভাবে হলদিয়া বন্দরের অন্তর্গত এম এন্টারপ্রাইজের মারফত আয়রন সাইডের প্রায় শ্রমিকরা কাজ করতেন ডকের ভেতরে এবং বাইরে। ঠিক আমাদের ফাইভ স্টার শিপিং এজেন্সি অর্থাৎ ফাইভ স্টার লজিস্টিক গ্রুপের তিনি যখন কাজের টেন্ডার পেলেন আয়রনের, সেখানে শ্রমিকরা যখন জানতে পারলেন, আমাদের ফাইভ স্টার কোম্পানির কর্ণধারের সঙ্গে যোগাযোগ করে তারা স্ব ইচ্ছায় তাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে আমাদের সঙ্গে 400 জনের মতো শ্রমিক সই করলেন। তাদের দাবি ছিল যে 13 দফা দাবি মালিককে মানতে হবে। যে সমস্ত আমরা কাজ করছিলাম এম এন্টারপ্রাইজ, তারা আমাদের কোনো দাবি দাবা মানছিল না। কোনোদিন আমাদের সংসার চলতো, কোনো মাসে কোনো মাসে সংসার চলতো না, কাজ হতো না, অন্য জায়গায় কাজ করে তাদের সংসার চালাতে হতো। সেইভাবে একটা যন্ত্রণা থেকে বাঁচতে তারা এই কোম্পানি যখন ফাইভ স্টার কোম্পানি টেন্ডার পেয়েছে, তখন তাদের কাছে তারা 13 দফা দাবি রাখে। তাদের যারা প্রতিনিধিত্ব করেছিলেন, সেই 13 দফা দাবি ফাইভ স্টার কোম্পানি মেনে নেয়। মেনে নেওয়াতে 400 জন শ্রমিক সই করেছিলেন। তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে ওখান থেকে বিতাড়িত করে এবং সেখানে এসে আবার প্রায় তারা 200 জনের মতো শ্রমিক বর্তমানে এখন আমাদের এখানে রয়েছে।
এই শ্রমিকের যখন দীর্ঘ 6 মাস গেট পাস বন্ধ, আমরা বন্দর কর্তৃপক্ষের কাছে বারংবার চিঠি দিয়ে বলেছি যে এই দেখুন আমাদের আয়রনের থেকে শ্রমিক এসেছে, ফাইভ স্টারে কাজ করছে, এই তার ডকুমেন্টস, আমার কোম্পানি বেতন দিচ্ছে, তার পে স্লিপ এবং তাদের দাবি অনুযায়ী তাদের যে জয়েন লেটার সবই দেওয়া হয়েছে, সত্ত্বেও কিন্তু সেই গেট পাসের জন্য বন্দর কর্তৃপক্ষ কোনো উদ্যোগ গ্রহণ করলেন না। আমরা তাহলে দেখলাম কি, যখন আমরা ঠিক 19 তারিখ আমাদের জিসিবাদ 1 নম্বর মেন গেটের সামনে, অর্থাৎ আমাদের কর্মস্থল ওখানে ডেপুটেশন দিয়েছিলাম যে কি করে গেট পাস বন্ধ হতে পারে। হঠাৎ দেখলাম তার কিছুদিনের মধ্যেই আমাদের কোম্পানির যে আয়রন থেকে আসা শ্রমিক নামের তালিকা আমাদের বন্দর কর্তৃপক্ষের কাছে দেওয়া রয়েছে, তা সত্ত্বেও দেখলাম যে যেহেতু ডকুমেন্টস ফাইভ স্টার নামে আছে, পেমেন্ট করছে ফাইভ স্টার, তা সত্ত্বে কি করে এএম এন্টারপ্রাইজ ওদের 109 জনের নামে গেট পাস করে দিল? এটা বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের জিজ্ঞাসা। আপনারা প্রশাসন লেভেলে ক্ষমতায় রয়েছেন, তাহলে আপনারা কেন একপক্ষভাবে কাজ করছেন? আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি, আমরা উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের ছেলে, আমরা আজকে কেউ কেউ এখানে যারা দাঁড়িয়ে আছি, একজনের উপর নির্ভর করে এখানে ছজন পাঁচজন করে ফ্যামিলি। বলুন, কারো লেখাপড়া আছে, কারোর মা অসুস্থ, বাবা অসুস্থ, এই আজকে 18 মাস আমাদের কাজ নেই, কোম্পানি বসে বসে পেমেন্ট দিচ্ছে। হঠাৎ যদি কোম্পানি বেতন না দেয়, কাজ না পায়, আমাদের পরিবার পরিজন নিয়ে কোথায় যাব? তাহলে বন্দর কর্তৃপক্ষকে তার সুষ্ঠু সমাধান করতে হবে যে এই যে শ্রমিক বর্তমানে আমরা রয়েছি, আলোচনার মাধ্যমে কি করলে তার সুষ্ঠু সমাধান হবে, আমরা কাজ ফিরে যাব। সেই দাবি দাবা নিয়ে একাধিকবার বন্দর কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে দিয়েছি। আমাদের হোলসেল ক্ষমতা প্রশাসনিক লেভেলে ডেপুটি চেয়ারম্যানের কাছে, ওনার কাছে আমাদের সমস্ত শ্রমিকের পক্ষ থেকে, আমাদের সমস্ত শ্রমিকের পরিবারের ফ্যামিলির পক্ষ থেকে হাত জোড় করে অনুরোধ করে বলছি, আমাদের কাজের সুষ্ঠু সমাধান করুন। আমাদের কোম্পানিতে যতটাই টেন্ডার রয়েছে, যদি 100% টেন্ডার থাকে হলদিয়া বন্দরে বিভিন্ন এজেন্ট নিয়ে, আমার কোম্পানি যদি 20% টেন্ডার থাকে, সেটাই আমাদের কাজ করতে দিন। আমরা আর 80% চাইছি না। আমার সেই 20% কাজ করতে দিয়ে এই পরিবারগুলোকে বাঁচান, এটাই আমাদের অনুরোধ। এবং আমাদের গেট পাস যে এম এন্টারপ্রাইজ করে দিয়েছে, সেই এম এন্টারপ্রাইজকে বলুন তার গেট পাস সে করুক, আমাদের ফাইভ স্টারের নামে গেট পাস আপনি অনুমোদন করুন, এইটা আমাদের আবেদন। এই শান্তিপূর্ণ যাতে আমরা গেট পাস পেতে পারি, তার জন্য আজকে এই গণ অবস্থানে আপনাদের কাছে এসেছি। আপনাদের কাছে আমাদের নামের তালিকা রয়েছে, যারা আমাদের সঙ্গে যুক্ত, সেটা আধার কার্ডের নাম্বার রয়েছে, নাম রয়েছে, তাদের নিজস্ব হাতে সই রয়েছে। এবং আপনারা বলেছিলেন, আমাদের ম্যানেজিং ডাইরেক্টর এসেছিলেন যে আমাদের মধ্যে নাকি শ্রমিক নেই। আজকে সমস্ত শ্রমিকরা সমবেত হয়েছে, তারা জানান দিতে একটা কোনো বাইরের লোক আসেনি, বহিরাগত আসেনি। যাদের ওইটা স্বাক্ষর আছে, যাদের আধার কার্ড আছে, নাম আছে, তারাই সবাই এসেছে, একজন বাইরে কেউ আসেনি। আপনি মিলে নিতে পারেন আপনার প্রশাসন কর্মকর্তাদের দিয়ে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা যদি ভুল বলে থাকি আপনারা একটু বিবেচনা করবেন। ডেপুটি চেয়ারম্যান সাহেবের কাছে আমরা আবার অনুরোধ করছি, আপনি একটু বিবেচনা করুন, আমাদের ফাইভ স্টার কোম্পানি যাতে কাজ করতে পারে। এই কয়েকটি আপনাদের সামনে কথা বললাম। আমরা ভেতরে যাব, আমাদের যারা কর্মকর্তা রয়েছেন ওনাদের কাছে আমাদের এই স্মারকলিপি আমরা সমস্ত তুলে দেবো ওনাদের হাতে। তাই আপনারা কেউ চলে যাবেন না, এখানে আপনারা সকলে থাকবেন।
আজকে মূলত আমরা যে বিষয়গুলো নিয়ে ডেপুটেশন দিয়েছি আমাদের five star shipping agency private লিমিটেডের, অর্থাৎ কার্গোবুল সংস্থার নামে, আমাদের মূলত তিনটে বিষয়ের উপরে ছিল ডেপুটেশন। এক হচ্ছে আমরা হলদিয়া বন্দরের অন্তর্গত কার্গোপুল ইউনিটে প্রায় দীর্ঘ 26 বছর কাজ করছি। 1997 সালের 19শে জুলাই থেকে কিন্তু আমরা কাজ করে আসছি, প্রায় 2023 সাল শেষ হয়েছে, 26 বছর অতিক্রান্ত করেছে। এবারে সে জায়গায় দাঁড়িয়ে থেকে দীর্ঘ 26 বছর কাজ করার পরও আমাদের আজকে 18 মাস আমরা হলদিয়া বন্দরে কাজ করতে পারছি না। এটা আমাদের হলদিয়া বন্দর কর্তৃপক্ষকে দায়িত্ব নিতে হবে, এটা ছিল এক নম্বর। দ্বিতীয় নম্বর ছিল যে আয়রনও একইরূপভাবে প্রায় তারা 23 বছর ধরে কাজ করেছে। কাজ করার পর এম এন্টারপ্রাইজে ছিল তারা। সে শ্রমিক যখন দেখলো যে এখানে আরেকজন কোম্পানি টেন্ডার পেয়েছে, অর্থাৎ ফাইভ স্টার গ্রুপের মধ্যে আরেকটি সংস্থা ফাইভ স্টার লজিস্টিক, তখন তারা কোম্পানির সঙ্গে যোগাযোগ করে বলেছিলেন যে আমাদের তো দীর্ঘদিন ও কোম্পানিতে থেকে দাবি দাবা করছি, কিছু মেনে নিচ্ছে না, আমরা কোনো মাসে কাজ হয় কোনো মাসে হয় না, সংসার প্রতিপালন করতে পারছি না। সে জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি আমাদের যদি এই দাবিগুলো মেনে নেন তাহলে কিন্তু আপনার কাছে আমরা কাজ করতে রাজি আছি। তখন তারা 13 দফা দাবি রেখেছিলেন। সেই হিসাবে আমাদের ম্যানেজমেন্ট, আমাদের শেখ আশরাফ আলী, উনি মেনে নিয়েছিলেন। 13 দফা দাবি মেনে নিয়ে ওদের মান্থলি পেমেন্ট 17,000 টাকা করেছে এবং ওদের যে বলা হয়েছিল আমাদের জয়েন লেটার দিতে হবে, জয়েন লেটার দিয়েছে, ওদের পে স্লিপও দিয়েছে। সেই রূপ ওদেরকে প্রায় 6 মাস কোম্পানি পেমেন্ট দিয়ে আসছে। এবং 6 মাস পেমেন্ট দিয়ে আসার পর যখন সে পুনরায় তার কাজ এনে কাজ চালু করতে যাবে ভেতরে, ডকের ভেতরে, তখন বন্দর কর্তৃপক্ষ কী করলেন, গেট পাসটিকে বন্ধ করে দিলেন। এবার সেই বন্ধ করার জন্য আমাদের কোম্পানির তরফ থেকে বারংবার বলা হয়েছে কীভাবে গেট পাসটা চালু করা যায়। তখন কিন্তু 6 মাস অতিক্রান্ত হয়েছে, বন্দর কর্তৃপক্ষ কোনোভাবেই কর্ণপাত করেননি। এবং আবার যখন দেখলাম যে আমাদের কোম্পানি জানতে পেরেছে যে ওই এম এন্টারপ্রাইজ আমাদের সঙ্গে যে যুক্ত হয়েছে শ্রমিকগুলো, তাদের গেট পাস পুনরায় তারা রেনুয়াল করে দিয়েছে। তখন আমাদের ম্যানেজিং ডাইরেক্টর অর্থাৎ আমাদের আশরফ বাবু, উনি গিয়েছিলেন বন্দরের ডেপুটি ম্যানেজার চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান সাহেবকে বললেন যে স্যার আমাদের গেট পাস কতদূর কীভাবে এগিয়েছে। উনি তখন বললেন যে আপনাদের শ্রমিক কোথায়? কেন আমাদের শ্রমিক আছে, আপনাকে লিস্ট দেওয়া আছে, আমি বেতন দিচ্ছি সেটাও দেওয়া আছে, সমস্ত তথ্য দেওয়া আছে, আপনি বলছেন যে আমাদের শ্রমিক কোথায়? বলছে না আপনাদের শ্রমিক আমাদের কোনো লিখিত আকারে জানায়নি। তখন সেই হিসাবে বলা হয়েছে তাহলে আমাদের গেট পাস ওখানে হলো কীভাবে? না বলে তাহলে আপনি তাহলে লিখিত আকারে ডকুমেন্টস জমা দেন যদি আপনাদের কাছে শ্রমিক থেকে থাকে। সেই হিসাবে আমরা শ্রমিক আছি কি না, আমরা ওখানে গিয়ে তার টোটাল প্রতিলিপি, তার নাম, তার Aadhaar card, Aadhaar number A to Z এবং তাদের নিজ স্বাক্ষর চেয়েছিলেন, নিজের হাতে স্বাক্ষর করেছি কিনা, সমস্ত শ্রমিককে নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। মূলত যে গেট পাসটা তারা বন্ধ করেছিলেন, তখন দাবি করা হয়েছিল বন্দর করতে খুললেন না, অথচ অন্য একটি সংস্থা নামে যখন হচ্ছে সেটা খুলে দিলেন। তাহলে এটা কি বন্দর কর্তৃপক্ষের একপক্ষ রাজনীতি নয়? যার জন্যই ছিল আমাদের মূল তিনটে বিষয়ের উপরে দাবি ডেপুটেশন ছিল।
কি আশ্বাস দিল?
উনি আশ্বস্ত করেছেন বলতে ডেপুটি চেয়ারম্যান উনি নেই, উনার যে একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে অফিসার এলেন আমাদের, এসে উনি বললেন যে স্যার বেরিয়ে গেছেন বিশেষ কাজের জন্য, কে মিনিস্টার আসবে, যার জন্য উনি বলে গেছেন, আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনাদের যা কিছু আছে আমাকে বলুন বা কোনো লিখিত দেওয়া থাকলে আমাকে দিন। এবং সেটা গেটের বাইরে এসে, মানে অফিস পর্যন্ত আমাদের পৌঁছাতে দিল না, গেটের বাইরে এসে আমাদের বললেন যে এটা আপনারা আমাকে দেন। তখন আমরা বললাম দেখুন এটা দিতে হলে আমাদের একটা রিসিভ কপি করে দিতে হবে, কারণ রিসিভ নাহলে আমাদের কাছে কী ডকুমেন্টস থাকবে যে আমরা দিয়েছি, কারণ একাধিকবার দিয়েছি, অপমানিত হয়ে গেছে না পাইনি, সেই হিসাবে আমরা একটা রিসিভ কপি চেয়েছিলাম। উনি দিতে অস্বীকার করলেন, বলে না কোনোভাবে গণ ডেপুটেশন রিসিভ কপি হয় না। যাই হোক, আমাদের যে কোম্পানির যে মালিক থাকার কথা আশরাফবাবু, তিনার জ্বর অসুস্থ, তিনি তার জন্য যেতে পারেননি। তিনার রিপ্রেজেন্টার হিসাবে আমাদের ফাইভ স্টার কোম্পানির ম্যানেজার অর্থাৎ উৎপল খাটুয়া মহাশয়কে আমাদের সঙ্গে পাঠিয়েছিলেন। তিনার মারফত তিনার হাতে আমরা প্রতিলিপিটা ওই যে বন্দরের যে চেয়ারম্যান আছেন উনার যে এসেছিলেন রিপ্রেজেন্টার, তার হাতে আমরা জমা দিয়েছি। উনি আশ্বস্ত করেছেন যে আমরা দপ্তরে পৌঁছে দেব, আপনারা নিশ্চিন্তে যেতে পারেন, এই উনি বলেছেন।
আপনার এই কাজ হারানোর আশঙ্কা মনে করছেন?
আমরা 100% কাজ হারানোর আশঙ্কায় আছি। আমাদের যখন 68 সাল, তখন আমাদের জন্ম হয়নি, সেদিন থেকে আমাদের পূর্বপুরুষরা জমি দিয়ে গেছে শিল্পের জন্য হলদিয়াতে। আজকে সব হারিয়ে ক্ষুদিরামনগর 4 ডিসমিল জায়গায় বসছি, বসবাস করছি। কারোর হয়তো পুরো বাস্তু জমি চলে গেছে, শুধু একটু বসার মতো বাড়িটা রয়েছে, আবার কারো কোনো কিছুই নেই। এরকম একটা জায়গায় আমরা বসবাস করছি। আমরা কাজ করছি, আমাদের উপরে নির্ভর করছে আমাদের ফ্যামিলি, কারো বাড়িতে 6 জন, কারো বাড়িতে 5 জন। এবারে এই সিচুয়েশনে আমাদের আজকে 17 বছর, কারো 18 বছর এরকম করে কাজ রয়েছে। এই কাজটা যদি এই মুহূর্তে যদি না হয়, না পাই, তাহলে আমরা তো ফ্যামিলির পথে বসবো, আমরা তো না খেতে পেয়ে মারা যাবো। এটা তো একদম আশঙ্কায় রয়েছে, আমরা কাজের আশঙ্কায় রয়েছি।
আপনারা ফাইভ স্টার কোম্পানি কাজ পেলো টেন্ডার পেয়ে, কিন্তু কাজ করতে দিচ্ছে না কেন?
সেটা বন্দর কর্তৃপক্ষের এক পক্ষ নীতির ফলেই। হলদিয়া বন্দরে যখন যে কোনো এজেন্ট তার টেন্ডার নিয়ে কাজ করে, বন্দর কর্তৃপক্ষের উচিত প্রশাসন লেভেলে রয়েছে সঠিক সমানভাবে তাদের পালন করা, যাতে কাজটা করতে পারে। আমরা দেখলাম যে এক শ্রেণীর কন্ট্রাক্টর তারা কাজ করছেন, সদ্য জন্মগ্রহণ করেছে, যেটা অ্যারো প্রজেক্টকে নিয়ে আমাদের সঙ্গে এত দ্বন্দ্ব, ডিবেট। অ্যারো প্রজেক্ট 2022 সালের জুন মাসে প্রতিষ্ঠিত হলো, আর ফাইভ স্টার কোম্পানি 1997 সালে 19শে জুলাই প্রতিষ্ঠিত হলো। 26 বছরের কোম্পানিকে কাজ করতে দেওয়া হলো না, আর একটা মাত্র 1 বছরের কোম্পানিকে কাজ করতে দেওয়া হলো। এটা কি বন্দর কর্তৃপক্ষের দ্বিচারিতা নয়? আমাদের সঙ্গে টেন্ডারটা যে কোম্পানি আমাদের আছে, আমাদের 13 নম্বর বার্থের, উনার কাছ থেকে টেন্ডারটা পেয়েছেন।
টেন্ডারটা কে দিয়েছিল?
তার যা কিছু কাজ আমাদের ফাইভ স্টার কোম্পানি করবে সেই টেন্ডারটা পেয়েছিলেন। তার ডকুমেন্টস কপি সব কিছু রয়েছে এবং লেবারও রয়েছে। সেটা কোম্পানির ব্যাপার, কোম্পানি করেছিল। আমি একজন শ্রমিক হিসাবে আমি যেটা বলছি যে সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা কাজ হারানোর আশঙ্কায়। দীর্ঘদিন কাজ করার পর এখন আমাদের প্রায় 17 বছর করে কাজ রয়েছে, কারো 15 বছর, এই আশঙ্কায় রয়েছে।
আপনার নাম?
আমার নাম বানেশ্বর রাজ, আমি ফাইভ স্টার কোম্পানির একজন শ্রমিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।